বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আর বকেয়া পারিশ্রমিক যেন একই মুদ্রার এপিট ওপিট। তবে 26 ডিসেম্বর সিলেটে পদ্মা ওঠার আগে এবার দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। গত বছরের সেই তিক্ত স্মৃতি আর মাঠ বয়কটের হুমকির কালো মেঘ সরিয়ে ফ্রাঞ্চাইজিগুলোর মধ্যে এবার পেশাদারিত্বের এক নতুন সুর শোনা যাচ্ছে। বকেয়া নিয়ে চিরচারিত 9-6 এবার যেন অনেকটাই কমে এসেছে। বিপিএলে পেশাদারিত্বের প্রশ্নে রংপুর রাইডার্স বরাবরই অপরাজেয়। এবারও তারা সবার চেয়ে একদম এগিয়ে। টুর্নামেন্ট শুরুর আগেই ক্রিকেটারদের হাতে 50% অর্থ তুলে দিয়ে বুঝিয়ে দিয়েছে কেন তারা আসরের অন্যতম স্থিতিশীল দল। তবে সবচেয়ে বড় চমক দেখেছে রাজশাহী ওয়ারিয়র্স। গত মৌসুমে যাদের পারিশ্রমিক নিয়ে ক্রিকেটাররা ম্যাচ বয়কটের হুঁশিয়ারি পর্যন্ত দিয়েছিলেন, সেই রাজশাহী এবার ভোল বদলে ফেলেছে। নিয়ম মেনে সবার আগে 25% টাকা মিটিয়ে তারা যেন অতীতের কলঙ্ক মুছতে বদ্ধপরিকর। পিছিয়ে নেই ঢাকা ক্যাপিটালসও, তারাও সময় মতো ধাপের পাওনা পরিশোধ করেছে। তবে চশমার ফ্রেমটা ঘোলা হয়ে ওঠে যখন নজর যায় চট্টগ্রামের বন্দর বা নোয়াখালী এক্সপ্রেসের দিকে। চট্টগ্রাম রয়্যালস ও নোয়াখালী এক্সপ্রেস এখনও ক্রিকেটারদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ছোঁয়া দিতে পারেনি। সবচেয়ে অবাক করা বিষয় হলো স্বাগতিক সিলেট, যাদের ঘরের মাঠে আসর শুরু হতে যাচ্ছে, তারাও এখনও ক্রিকেটারদের পকেট ভারী করতে পারেনি। যদিও দু একদিনের মধ্যেই শীঘ্রই অর্থ পরিশোধের আশ্বাস দেওয়া হয়েছে। পেশাদারিত্বের এই মিশ্র মিছিলে প্রশ্ন থেকেই যায়, সিলেটের চা বাগানের সজীবতার মাঝে কি শেষ পর্যন্ত সব খেলোয়াড় হাসি মুখে মাঠে নামতে পারবেন, নাকি মাঠের প্রথম বল গড়ানোর আগে আবারও কোনো ফ্রাঞ্চাইজি ঘিরে বিতর্কের বিষ বাষ্প ছড়াবে? উত্তরটা সময়ের হাতেই তোলা থাক।